আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটার শুরুতে বুঝে গেছেন আমার প্রিয় আপু ভাইয়ারা যে আমি কোথায় আছি, মানে কোথায় আসলাম আর কি করব আজকে, কি শেয়ার করব, দেখতে থাকেন ভিডিওটা। আজকে কি কি শেয়ার করি আপনাদের সাথে। তা আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কারণ শপিং করা ভিডিওগুলো আপনারা অনেক ভালোবাসেন শপিংয়ের। তারপরে অনেক আপুরা, প্রিয় আপু ভাইয়ারা আছে, রান্নাঘরের যে জিনিসগুলা সাজানো গোছানো কিচেন, তারপরে আবার রুম সাজানো জিনিসগুলা, এগুলা অনেক পছন্দ করে। তো ওদের জন্যই আজকের ভিডিওটা। আমি চলে আসলাম কোন জায়গায়, তো বলে দেই জায়গাটা, হয়তো অনেকে চিনতে পারবেন, অনেকে চিনতে পারবেন না। এটা হলো সাভার নিউ মার্কেট, সাভারের যে নিউ মার্কেটটা আছে এটা। তো এখানে এগুলা মানে ঢোকার জন্য আমার মেয়েরা, বাচ্চারা পাগল হয়ে গেছে, মানে আমার মেয়ে, আমার ভাইস্তি, তারপর আমাদের বাসার এক ভাবি আসছিল, ওনার ছেলে। পরে বললাম যে আগে আমরা মার্কেট করে নেই, তারপরে তোমাদেরকে নিয়ে যাব। তো এটা হলো চারতলা নিউ মার্কেটের। তো এই নতুন এই শপটা হইছে, মোবাইলে দেখছিলাম, দেখা মানে হয়তো আজকে 3 দিন না 4 দিন খুলছে। তো দেখেই চলে আসলাম। ভাবছি এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবো বা নতুন খুলছে, একটু প্রাইসটা কম থাকবে, এই আশা নিয়ে এখানে আসছি। তো এই আসার পরে দেখতেছি যে এখানে আরও সরার দাম মানে কম কি কম মনে হয় এরা বুঝি না। নতুন দোকান হিসাবে ওরা যে জিনিসটা বাইরে, মানে আমরা এখানে যে জিনিসটা আছে এই জিনিসটাই অন্য মার্কেট বলেন বা অন্য বাহিরেও আছে এই সমস্ত জিনিসগুলা। তো এগুলা এরকম এক একটা প্রাইস দেখা মাথা নষ্ট, কি কিনবো বুঝে উঠতে পারতেছি না। তো কিনি বা না কিনি আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ এগুলা দেখতে অনেক ভালো লাগে, কিউট কিউট জিনিস দেখাটাই সবচেয়ে শান্তির। আর কিনা বা না কিনা এটা হলো অশান্তির, মানে না কিনতে পারলে অশান্তি, কিনতে পারলে শান্তি, আর দেখে আরও শান্তি। তো দেখতে থাকেন, আমি হলো এখানে কোনো কাচের জিনিস নাই, সব হলো মনে করেন এই যে যেগুলা দেখাইছি এগুলা এই যে চাষ বলে যে চাষ সিস্টেম ওগুলা। তো দেখি আমার হলো এগুলা ভালো লাগছে বাটিগুলা। তো এগুলা হলো মানে ডাইনিং টেবিলের জন্য। তা আমার তো ডাইনিং টেবিল নাই, আমি নিয়ে কি করব, তো এই জন্য আমি এগুলো আর কিনবো না আজকে। তো কখনো যদি ভাগ্যে হয় আমার ডাইনিং টেবিল হয় তখন আমি কিনে নিব। আর এই যে ঝুড়িগুলা দেখছেন, বাস্কেটগুলা, এগুলা কিন্তু বাইরেও আছে। তো এই বাইরের চেয়ে এখানে প্রচুর দাম বেশি আমার মনে হলো। তো দাম দেখে ভাবছি যে না, এখান থেকে দাম দিয়া নিব কেন, তার চেয়ে ভালো অন্য মার্কেট থেকে কিনাই ভালো। টাকা মানে একটা টাকা দিয়ে আমি দুইটা কিনা পারবো এরকম। আর এই যে বাচ্চাদের মেকআপ বক্সগুলা হলো এত কিউট কিউট, আমার মেয়ে তো দেখে পাগল হয়ে গেছে কিনবে। তো বাচ্চারা যে কোনো জিনিস দেখলে কেনার জন্য পাগল হয়ে যায়, এই সব কিছু তো আর কিনে দেওয়া যায় না। তো এগুলা এখানে প্রচুর দাম, মানে বললামই তো সব জিনিসের এই যে খেলনাগুলা, এগুলা যেগুলো আমি হলো 120 টাকা দিয়ে আমার মেয়েকে কিনে দিছি, আর এখানে 250 টাকা। তাইলে আল্লাহ বোঝেন, হয়তো অনেক মানে একটা ভিডিওতে দেখাইছি মনে হয় আমার মেয়েকে ওই খেলনাটা আমি কিনে দিয়েছিলাম। তো এই 100 টাকার খেলনা, 120 টাকার খেলনা এখানে 250 টাকা, তাইলে আল্লাহ বোঝেন যে সব জিনিসের দাম কত বেশি। তো নিউ মার্কেট বললা কথা, আর চারতলার উপরে অনেক সুন্দর করে সাজাইছে, তো একটু নিবেই এরা দামটা, কারণ ওদের অনেক খরচ আছে এখানে, এজন্য জিনিসের দামটাও একটু বেশি। তো আমি এক এক করে দেখাইতেছি। আর এই যে এখানে দেখতেছেন খরগোশের বাচ্চাগুলো অনেক কিউট, মানে এটাই আমার কাছে অনেক ভালো লাগছিল, অনেক সুন্দর লাগতেছে, কিউট। আর এখানে ফুলগুলা অনেক সুন্দর ছিল, এত সুন্দর ফুলগুলা, মানে দেখলে মানে ছায়াই থাকতে মন চাইতেছে, এত সুন্দর করে এখানে সাজায়া রাখছে। তো এই ফুলগুলা হলো সাজানোর জন্য, মানে আসলে এখানে আমি ভাবছি যে অনেক সুন্দর সুন্দর হয়তো মানে জিনিসগুলা থাকবো, যে ভাইরাল যে জিনিসগুলা রান্নাঘরের যেই আপু করে দেখি মানে ছোট ছোট কিউট কিউট জারগুলা কাঁচের, তারপরে প্লাস্টিকের অনেক জার আছে, দেখতে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, ওগুলা থাকবে এখানে। আমি ওই আশা নিয়ে এখানে আসছিলাম যে ওই জারগুলো আমি কিনবো, ওগুলো আমি পাইতেছি না কোথাও, যে এখানে হয়তো পাইতে পারি, কিন্তু এখন দেখতেছি এখানে ওগুলা কিছুই নাই। যা আছে আপনাদের সাথে সবই শেয়ার করতেছি, দেখতে থাকেন। আসলে এখানে আইসা সবচেয়ে ভালো লাগছিল, একটা আপুর সাথে দেখা হয়েছে, তো আমি যখন ভিডিও করতেছি উনি বুঝতে পারছে যে আমি ভিডিও করি। তারপর উনি আমাকে জিজ্ঞেস করছিল যে আপু আপনি কি ভিডিও করেন, চ্যানেল আছে আপনার? পরে আমি কই না, মানে প্রথমে ভাবছি যে কি মনে করবে।
পরে আমি কই না এমনি, পরে কয় না আপনার চ্যানেল আছে আমারও আছে, আমি এই যে দেখেন না ভিডিও করতেছি। পরে যখন বললো যে আমারও চ্যানেল আছে, দেখে আমার অনেক ভাল লাগছিল আপুটার, কারণ এই প্রথমবার কোনো ব্লগারের সাথে মানে দেখা হলো বা কথা কইলাম, মানে এই জিনিসটা সবচেয়ে ভালো ফিল করলাম, ভিতরে অনেক ভাল লাগছিল। তো হয় ওনার চ্যানেলে আমি ভিডিও দেখি না, আর আমারটাও উনি দেখে না, কারণ আমাদের দুজনের <laughs> একজনের ভিতরে এই সম্পর্ক নাই। তারপরে ওনার চ্যানেলের নামটা উনি বলল, তারপরে আমি আমার চ্যানেলের নামটা বললাম। তো এই বললো যে আপু ঠিক আছে, যে দেখবো। হ্যাঁ, পরে কিন্তু উনি যে আমাকে নামটা বলছে আমি ওইটাই ভুলে গেছি। আপনারা তো জানেনই যে আমার ভুলা মন, কিছু কথা বলতে বলতেই ভুলে যায়। আর উনি বলছে আমি বাসায় এসে এমনি ভুলে গেছি গা, তাই আর মনে ছিল না, এজন্য খুব খারাপ লাগলো যে আপুটার সাথে দেখা হলো কিন্তু আপুটার চ্যানেলের নামটাই ভুলে গেলাম আমি। তো আমি কইছি, ভাবছি যে উনিও ভিডিও করে নিছে, হয়তো ছাড়বে, তো যদি দেখি সাভার নিউ মার্কেটের কোনো ভিডিও ছাড়ছে কেউ তো ঢুকবো, হ্যাঁ, তারপরে হয়তো পরিচয় হবে ওনার সাথে। তো এই যেগুলা দেখতেছেন এগুলা কিন্তু বাইরে, এই ফুলগুলা বাইরে এলো 100 টাকা করে একটা টপের ভিতরে বসানো থাকে, আর এখানে তো টপ ছাড়া, তাই এগুলা হলো 140 টাকা, 150 টাকা, 200 টাকা, এরকম এক একটা দাম এক একটা এক এক রকম। তারপর এখানে মানে 600-700 টাকারও আছে টপের ভিতরে, ছোট্ট টপের ভিতরেই। বড়গুলার তো দাম বেশি হবেই, কিন্তু ছোট্ট টপের ভিতরেও 200-250। এই যে একটুখানি দেখছিলেন ওই যে কোনায়, এই যে এই দুইটা আপু, এই দুইটার ভিতরে একটা আপু ব্লগার, তো ওনাদের সাথে কথা হয়েছিল আমার, তো অনেক ভালো লাগছিল। এগুলা অনেক দেখতে অনেক সুন্দর, কিউট না? এই জিনিসগুলারও অনেক দাম, এগুলা 400, 350 এরকম, 500 টাকাও আছে। তো আমি এগুলা কিনি নাই। আসলে আমি যে জিনিসগুলা দেখাইতেছি আপনাদেরকে, কিন্তু এই সবগুলা জিনিসের মানে দাম সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া নাই, কিন্তু আপনাদের আছে, হয়তো বলতে পারেন যে আপু এগুলার দাম এরকমই। তো কমেন্টে জানাইন আপুরা এগুলোর দাম কি এরকম কি না, আমি কিন্তু শিওরভাবে জানি না। আমি হইলো কিনবো, কেনার আশা আছে আমার যে এই সমস্ত জিনিসগুলো আমি কিনবো, কিন্তু আমার রান্নাঘরটা ঠিক করার পরে যেই জিনিসগুলা কিচেনে সাজিয়ে গুছিয়ে রাখা যায় ওই সমস্ত জিনিসগুলা কেনার চেষ্টা করতেছি, মানে দেখতেছি আগে।
এখন পরে কিনবো আর কি, হয়তো জানেনই তো বাড়ির কাজ চলতেছে, তো ইনশাল্লাহ তাড়াতাড়ি কাজ শেষ হবে, হলে ঠিকই কিনবো। তো সব ধরনের জিনিসই এখানে আছে, কিন্তু কাচের জিনিস নাই। তারপরে এই যে আরএফএলের জাতীয় যেই সুন্দর সুন্দর জারগুলো আছে ওগুলা নাই, বা মানে বিভিন্ন অনেক পদের জিনিস নাই এখানে। শুধু মানে কিছু জিনিস আছে যেগুলা একবারে কম না, আবার একবারেও খারাপ না। কিচেনের কিছু জিনিস আছে, তারপরে কিছু পাপোশ আছে, তারপরে যে এখানে হলো যে এগুলা আমি তো ভাবছি অর্ডার করে উপরে ওই যে একটা ভিডিওতে বলছিলাম যে আমি কাপড় বিছিয়ে রাখি, সুযোগ সময় পাইলে কিনবো। তো এখানে গেছি, ভাবছি একটা কিনে নিয়ে আসি, তাই এখান থেকে একটা কিনবো। তো কি কি কিনি ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দামটা বেশি মনে হলো, কারণ এক জায়গায় আমি একটু যে কোনো জিনিস কেনার আগে একটু ভেবে চিন্তেই কিনি বেশিরভাগ। তো এই কারণ দুইটা তিনটা দোকান দেখা বা দুইটা তিনটা জায়গা ঘুরা জিনিস কেনাটা অনেক ভালো বুদ্ধিমানের কাজ। আমি কিন্তু প্রথমে যখন নিউ মার্কেট অনেক জিনিস কিনতে গেছিলাম, আমি 35,000 টাকার জিনিস একদিনে কিনেছিলাম। পরে লাস্টে দেখি ওই জিনিসগুলা কিনে আমি অনলাইনে, তারপরে অনেকে কিনছে ভিডিওতে দেখা আমি দেখলাম যে আমি অনেকটা দামে ঠকেছিলাম। এই জন্য মানে দেখতেছি যে কোন জায়গায় কীরকম দাম, একই জিনিস কিনা। তো এই একটু চালাক হওয়ার চেষ্টা করতেছি আর কি, এই আর কি। তো জিনিসগুলো দেখতে দেখতে আপনাদের সাথে রিকোয়েস্ট করে নেই, প্লিজ ভাইয়া আপুর একটা লাইক দিয়া ভিডিওটা দেখেন। দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশে যদি আপনাদের একটুকু কোথাও ভালো লাগে প্লিজ একটা কমেন্টে জানাইন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা এক অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো এখান থেকে হইলো মানে ওই মার্কেট থেকে বের হয়ে আসছি। আইসা বাচ্চাদের জন্য একটু রাইডে, মানে এখানে রাইডের ব্যবস্থা আছে, তো এখানে হলো ঢুকলাম। তা আমার মেয়েরা ওই যে বললাম ভিডিওর প্রথমে দেখাইলাম যে আমার মেয়ে আমার বাইশতে ওরা পাগল হয়ে গেছে এটার ভিতরে ঢোকার জন্য। তো ভাবছি যে আগে ভিতরে মার্কেটের ভিতরে ঢুকে আসি, কারণ মার্কেটের ভিতরে ঢোকার জন্য মনটা ছটফট করতেছে, অস্থির হয়ে গেছি। পরে হলো এখানে আসলাম। তা আমার মেয়েরা, মেয়ে বাচ্চা এ বাইস্তি, সরি খালি মেয়েরা বলি, আমার মেয়ে বাইস্তি ওরা তো মার্কেটের ভিতরে থেকে খালি এখানে আসার জন্য খালি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, এত মার্কেট কেন কিনো করো, মানে আমাদের জন্য তো কিছুই কিনতেছো না, তাহলে আমাদেরকে এখানে ঘুরতে নিয়ে যাও। তো পরে আমার ভাবি আর আমাদের বাসার এক ভাবি, ওরা দুইজনে আর ঢোকে নাই এখানে। আমি, আমার বাইস্তি, আমার মেয়ে আর এই যে এই ভাবির ছেলে, আমরা চারজনে ঢুকছিলাম। তো এখানে ঢুকতে 50 টাকা, আর যে কোনো রাইডে উঠবেন 40 টাকা করে, 50 টাকা করেও আছে। তো এই আমার মেয়ে আবার লাফালাফি আর পিছলা এটা এই জিনিসটি বেশি পছন্দ করে। তো এই ওদেরকে হাইটা হাইটা দেখাইছিলাম যে তোমরা কোনটাতে যাইতে চাও, তো ওরা এটাই পছন্দ করছে, কেন আমাদের হাতে বেশি একটা সময় নাই। সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা বাসায় ওগরে এখানে রাইখা যদি বাসায় আসতে যাই অনেক রাত হয়ে যাবে, এই জন্য ভাবছি যে একটার ভিতরে ঢুকাবো। হয়তো অন্য কোনো ভিডিওতে দেখবেন বা অন্য সময় কোনো দিন যদি আসি হয়তো ভিডিও করব, আল্লাহ যদি বাঁচায়। তো এই ওদেরকে এখানে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু ভিডিও করে দিয়েছি যে আমার মেয়ে তো খালি পিছলাই খাইতেছে, মানে ওর এটা ইয়াতে ভালোই লাগতেছে অনেক। তো আমার ভাইস্তি আর আমার মেয়েকে একই পোশাক, মানে একই কালারের একই ড্রেস পরে নিছিলাম। তো যত মার্কেটের ভিতরে তারপরে গাড়িতে এই যে এটার ভিতরে ঢুকলাম, অনেক মানে মহিলারা বসে আছে বাচ্চা করে দিয়া। তো সবার একটাই প্রশ্ন, দুইজন কি মানে যমজ কিনা। আমার মেয়ে আর আমার বাইস্তি একই ড্রেস পরছে, তারপরে আবার হলো যে ওরা সেম লম্বাই প্রায় সেম সেম, এজন্য প্রশ্নগুলি করছে। আসলে আমার গলাটা অনেক ব্যথা করতেছে। তো ওরা ওইখানে খেলতেছে আর আমি চারপাশে একটু দেখতেছিলাম, একটু ভিডিও করে নিতেছিলাম। আজকে বয়সটা দিতে আমার অনেক কষ্ট হইতেছে, গলা খুসখুস করে কাশ আসতেছে, হয়তো কাশ গেছে কিনা আমি জানি না, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন, কথাগুলো বলতে পারতেছি না, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সব প্রিয় ভাইয়া আপুরা। আর এখানে ওরা অনেক মজা করতেছে। তো এই যে মানে আমাদের বাসার ভাবির ছেলে, মানে আমার মেয়ে যেটাতে ওঠে ওইটাতেই উঠবো, কিন্তু হলো আমার মেয়ে যখন পিছলা খায় তখন মানে একসাথে উঠতে একসাথে নামবো তা না, আমার মেয়ে যখন ওঠা শেষ হয় তখন ওই ওঠে, ওঠার পরে একটু এই যে পরে আমি ওকে বলতেছি, ওর নাম জারিফ, যে তুমি এই পেশেরটা ওঠো আর তোহা ওই পেশেরটা থাকুক, তো এই দুইজনে দুইটাতে দাও। পরে যে বুঝতে পারলো, তো এখন এই যে এখান থেকে দিবে, মানে তো ওকে একটু ভিডিও করেছিলাম আমি ওর মাকে দেখানোর জন্য, তো এটাও ভিডিওতে রেখে দিয়েছি। তো এই তো চলে যাব, এখান থেকে বের হয়েছি, বের হয়ে এবার বাসায় চলে যাব, বাসার উদ্দেশ্যে। তো অনেকক্ষণ ছিলাম, প্রায় আমরা 2-2.5 ঘন্টা ছিলাম নিউ মার্কেটের ভিতরে। থাকার পরে আর এই যে চারপাশটা এত ভাল লাগতেছে একবার উপরেতে দেখলে, মানে এটা চারতলা, তো চারতলার একবার উপর থেকে দাঁড়িয়ে চারপাশটা যদি দেখান মার্কেটের, অনেক সুন্দর লাগতেছে, মানে দেখেই শান্তি। এরকম জায়গায় শুধু আয়সা ঘোরাঘুরি করলেও ভালো লাগে। আজকে বয়সটা দিতে আইসা কত পদের বাধা যে পড়লো, মানে উপর দিয়া ফেলেন যাইতেছে, বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে, তারপরে আমার গলায় সমস্যা, প্রচুর ঠান্ডা লাগছে, খালি কাশি আইতেছে। তো নিচে দিয়া যাইবার কালে এখানে দেখতেছি এই যে আমার মেয়েটা বলতেছে যে আম্মু আমি একটু ধরবো, কিন্তু কাছাকাছি যায় ভয় পায়, আবার ধরার জন্য পাগল হয়, একবার ধরতে চায় আবার আরেকবার পিছনে আইসা পড়ে, তো এরকম করতেছে। তো আমি আবার এখানেও একটু ভিডিও করে নিলাম। তো এখানে ওনারা ওনাকে দাঁড় করিয়ে দিয়েছে যাতে মানুষের একটা ভিড় হয় আর একটা পুণ্যের, মানে কি যে আমি ওনাদের কাছ থেকে কাগজটা নেইনি, মানে।